যাদের বাকি আছে দয়া করে বাকিটা পরিশোধ করে
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
পয়সাটা পরিশোধ করে যাবে।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
আজকে
وأشهد أن محمدا عبده ورسوله.
একশো টাকা দিয়ে কুপন কেটে
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها
আপনারা কিন্তু একটু ঝটপট কাজ করুন।
ولهم آذان لا يسمعون بها
করবেন না, দেখা দেখি করবেন না, যে যাতে আছেন তাড়াতাড়ি কিন্তু কাজ।
أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. وقال النبي صلى الله عليه وسلم: ثلاثة لا ترى أعينهم النار يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে এই নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে এই নিয়ামত দিল কে? হাত দিল কে, পা দিল কে, হাত দিল কে, পা দিল কে, চোখ দিল কে, মুখ দিল কে, কর্ণ নাসিকা ত্বক দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? যার হাত নেই সে ধরতে পারে না, যার পা নেই সে হাঁটতে পারে না, যার হাত নেই সে ধরতে পারে না, যার পা নেই সে হাঁটতে পারে না। কারো মুখ আছে আবার কথা বলতে পারে না, তোমার মুখের কথা ভেবে দেখেছো? তুমি কি কোনদিন ভেবে দেখেছো তোমাকে এই নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছো তোমাকে এই নিয়ামত দিল কে? কারো কান আছে তাতে শ্রবণ শক্তি নেই, কারো চোখ আছে তাতে জ্যোতি যে নেই, কারো কান আছে তাতে শ্রবণ শক্তি নেই, কারো চোখ আছে তাতে জ্যোতি যে নেই, কারো চোখ আছে আবার কারো চোখ নেই। তোমার চোখের কথা ভেবে দেখেছো? তুমি কি কোনোদিন ভেবে দেখেছো তোমাকে এই নিয়ামত দিল কে? তুমি কি কোনোদিন ভেবে দেখেছো তোমাকে এই নিয়ামত দিল কে? উপস্থিত আজকের জালসার সভাপতি মহাশয় এবং
চারশো বিশ টাকা দেবে।
আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী, সর্বাগ্রে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, যিনি আপনাকে আমাকে তথা সারা বিশ্বের সৃষ্টিজীবের আহারদাতা।
করে যাবে।
সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
কোনো কারণবশত পয়সা
তারপর আমাদের শেষ নবী
দয়া করে পয়সাটা
নবী আহমদ নবী মুহাম্মদ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে কোরআন মাজিদ হতে একটি আয়াত এবং একটি হাদিসের টুকরো পাঠ করেছি। সে আয়াতটিকে সামনে রেখে এবং হাদিসটিকে সামনে রেখে খুব অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য ইতি টানব। তাহলে ভূমিকা স্বরূপ কয়েকটি আপনাদেরকে কথা বলবো। আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে প্রকৃত মানুষ কে, তাহলে আপনারা বলবেন যার হাত আছে, পা আছে, মুখ আছে, শরীর ঠিকঠাক আছে, সেটা হচ্ছে প্রকৃত মানুষ। যদি আমি বলি না, তাকে প্রকৃত মানুষ বলে না, আবার আপনাদেরকে আমি প্রশ্ন করে বসলাম, প্রকৃত মানুষ কাকে বলে?
আব্দুল হাকিম।
আপনারা আবার আমাকে উত্তর দিচ্ছেন যে যে খায়, যে কামাই করে, যে বাচ্চা জন্ম দেয়, তাকে তো মানুষ বলে, তাকে তো আমরা প্রকৃত মানুষ বলি। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই যে একটা গরু সে খায়, সে কিছু উপার্জন করে দেয় এবং সে বাচ্চা জন্ম দেয়, তাহলে কি তাকে আমরা প্রকৃত মানুষ বলবো? না, সে প্রকৃত মানুষ হতে পারে না। কেন আপনাকে এই প্রশ্নগুলি করছি আপনি কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন মসজিদে যখন আজান হয়
মধুবন মাত্র একশো টাকা।
তখন ফেরেশতা পালাতে লাগে। তো তার পালার গতিটা এত জোরে হয়, যখন সে পালাবে তখন তার এত গতি হয় যে তার পিছন দিক দিয়ে হাওয়া বেরোতে লাগে, সে হাওয়া ছাড়তে ছাড়তে পালিয়ে যায়। তো আমাদের সমাজে এমন কিছু লোক আছে, মসজিদের আশেপাশে বসে থাকবে, মসজিদের চত্বরে বসে থাকবে, আর যখন আজান হবে তখন সেই জায়গা থেকে পালিয়ে যায়, মসজিদ থেকে পালিয়ে যায়। যে জায়গায় আমাদের কল্যাণ রয়েছে, যে জায়গায় আমাদের উপকার রয়েছে, আজান হতে গেলে আমাদেরকে মসজিদে আসতে হবে, কিন্তু আমরা কি করি, মসজিদ থেকে পালিয়ে যাই। আজান করছে, আজান আল্লাহ ডাকছেন যে তোমরা মসজিদে এসো, মসজিদে তোমাদের কল্যাণ রয়েছে, সলাতে তোমাদের কল্যাণ রয়েছে। আর আমরা সেই জায়গা থেকে যখন আজান হয় তখন শয়তানের মতন আমরা পালিয়ে যাই। প্রকৃত মানুষ আপনি হতে পারবেন? নিজেকে বিবেক করুন, নিজেকে বুঝুন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি কিছু কিছু মানুষকে এবং কিছু কিছু জিনকে জাহান্নামের জন্য আমি তৈরি করেছি।
তো কিছু কিছুর মধ্যে কারা পড়বে? আপনি পড়বেন না আমি পড়ব না আর কে পড়বে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি যাদেরকে দিল দিয়েছি, অন্তর দান করেছি, যাদেরকে আমি কালব দান করেছি, বুঝার শক্তি দান করেছি, লা ইয়াফকাহুনা বিহা, অথচ তারা বুঝলো না, অথচ তারা বুঝলো না, আমার কথা শুনলো না, আমার কথা বুঝলো না। আমি যে কি বলতে চাইছি কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা কি করবে, মসজিদে তোমরা আসবে, আমাকে ডাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাহলে তোমরা জান্নাত পেয়ে যাবে। কিন্তু কি করছে, যখন আজান পড়ছে, যখন আল্লাহু আকবার বলে আল্লাহ ডাকছেন, যখন মুয়াজ্জিন মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে ডাকছেন, তখন কি করছে, ওই মানুষটা মসজিদের চত্বর থেকে পালিয়ে যাচ্ছে, মসজিদে যাচ্ছে না। বন্ধুরে আমার, ভাইরে আমার, তাহলে আপনি কি প্রকৃত মানুষ হতে পারছেন কি পারছেন না? আপনি নিজে নিজে চিন্তা করুন। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন, অন্তর দিয়েছেন, বোঝার শক্তি দিয়েছেন, আর আপনি সেই বস্তুটাকে, আপনার অন্তরটাকে আপনি অপব্যবহার করছেন।
যাদের টাকা বছরে পয়সা দিতে পারে
এই যদি আপনি অপব্যবহার করেন তাহলে আপনি কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। আপনাকে একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি। ধরে নেন আপনার বাড়ির পাশে একটি
টিকিট কাটবেন, যেখানে টিকিট কাউন্টার আছে একশো টাকা।
চারা গাছ লাগা আছে, ধরেন টমেটোর গাছ, বেগুনের গাছ, এগুলো লাগা আছে। আর আপনার একটা ছোট ছেলে, সে বেড়ার ভিতরে ঢুকে গিয়ে সে গাছগুলোকে কাটছে।
কাউন্টারে কোনো বাকি
ছোট ছেলে, বাচ্চা ছেলে, সে খেলছে, কাটছে গাছগুলোকে। গাছগুলোকে কাটতে গেলে কি হবে? নষ্ট হয়ে যাবে, আপনাকে ফল দিবে না। তখন আপনি বলছেন, এই কি করছে ওখানে? এই কথা যেমনই আপনি বলেছেন, বাচ্চাটা আপনার কাছে দৌড়ে চলে এসেছে। কারণ আপনার কি আছে? বিবেক আছে, বাচ্চাটার বিবেক আছে, সে বুঝতে পারছে যে আমি ওখানে একটা অন্যায় কাজ করছি মনে হয় না, তো আমাকে কেন আমাকে ডাকছে। আর একটি গরু, আপনার বাড়িতে গরু রয়েছে, সেই গরুটি ছুটে গিয়ে সে বেড়ার মধ্যে ঢুকে সমস্ত চারার গাছগুলো খেতে রয়েছে। যখন খাচ্ছে তখন আপনি বলছেন বাড়ি থেকে, ওই গরু, ওই গরু তুই কি খাচ্ছিস ওখানে, চলে আয়।
আপনি যদি একশো ডাক যদি আপনি মারেন তাহলে সেই গরু কিন্তু আসবে না। কারণ মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বিবেক দিয়েছেন, কালব দান করেছেন, অন্তর দান করেছেন। ওই বাচ্চাটা বুঝতে পারছে যে আমি যদি ওখানে যদি আমি সময় দিই, ওখানে যদি আমি যদি থাকি, গাছগুলোকে যদি আমি কাটতে থাকি, তাহলে আমার বাবা আমাকে মারবে, আমাকে মারবে মনে হয়। এই জন্য সেই সেই ছেলেটা সেই সেখান থেকে পালিয়ে যাচ্ছে, সেখানে আর থাকছে না। আর গরুটার বিবেক নাই, সে বুঝতে পারে না যে এটা আমি খাচ্ছি তো আমার মালিকের ক্ষতি হচ্ছে না আমার মালিকের আমি অন্যায় করছি, সে কিন্তু বুঝতে পারছে না। বন্ধুরে আমার, ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিল দান করেছেন, অন্তর দান করেছেন। আপনাকে বুঝতে হবে ওই কোন জায়গাতে আপনার কল্যাণ রয়েছে, কোন জায়গাতে আপনার উপকার রয়েছে, আপনাকে সেটাকে বুঝে নিতে হবে, সেটাকে আপনাকে জানতে হবে। এই যদি অন্তরে যদি আপনি অপব্যবহার করেন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। আর কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে চক্ষু দান করেছি, যাদেরকে আমি চোখ দান করেছি, সেই চোখটাকে যদি সে যদি অন্যায়ভাবে ব্যবহার করে, সে চোখ দিয়ে আল্লাহর জিনিসকে নিদর্শনকে দেখলো না এবং আল্লাহ নিদর্শনকে দেখে সে আল্লাহকে চিনতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ওই লোকগুলোকে আমি জাহান্নামে নিক্ষেপ করব।
সভার অভাব।
বুঝতে পারছেন আমাদের ইশতেহারে যেগুলো আপনারা বিদেশি বক্তাদের নাম দেখেছেন, ওনারা সবাই হাজির হয়ে গেছেন।
তো মেয়েদের কাছ থেকে দিয়েছে চারশো টাকা।
মেয়েদের কাছ থেকে এসে চারশো টাকা,
আমার এই ভাই চাঁদ মোহাম্মদের মা দিয়েছে এক বড় সিমেন্ট চারশো কুড়ি টাকা।
চাঁদ মোহাম্মদের মা দিয়েছে এক বড় সিমেন্ট
হ্যাঁ, এক বড় সিমেন্ট চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। আল্লাহ তুমি এদের দানকে তুমি আল্লাহ কবুল করে নেন।
দোয়া করে দেবেন।
হে আল্লাহ, তারা কি উদ্দেশ্য দিয়েছে আল্লাহ আপনি জানেন, তাদের মনের উদ্দেশ্যকে আপনি পূরণ করবেন। হে আল্লাহ, এই আশা এই দাওয়া রেখে আজকের আমি এই অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য টানছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।